Hello guys, Priyanshi Creativity চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানিয়ে আমি আমার একটা নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। তাহলে প্রথমেই বলে নিই জয় জগন্নাথ। আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি জগন্নাথ দেবের ছাপ্পান্ন ভোগের একটি ভোগ kanika bhog। এই ভোগটি রান্না করার জন্য আমি প্রথমে একটি পাত্রে দিয়ে দিচ্ছি কতগুলো গোটা গরম মশলা। এই গরম মশলার মধ্যে রয়েছে জায়ফল, ছোটো এলাচ আর রয়েছে দারচিনি। এই দারচিনির পরিমাণটা কিন্তু এখানে একটু বেশি হবে। সবকটা গরম মশলা দিয়ে আমি কিন্তু খুব ভালোভাবে এখানে নাড়িয়ে নেব, যেন গরম মশলাগুলো পুড়ে না যায়। ভালোভাবে নাড়িয়ে গরম মশলাগুলোকে আমি নামিয়ে নিলাম। এবার অন্য একটি পাত্র নিয়ে তাতে দিয়ে দিলাম পরিমাণ মতন ঘি, কারণ পুরো রান্নাটাই এখানে ঘি হবে। তারপর তার মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা। তেজপাতার মধ্যে দিয়ে দিলাম আমি ছোট এলাচ, তারপরে দিয়ে দিলাম দু টুকরো দারচিনি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কতগুলো লবঙ্গ, আর তারপরে দিয়ে দেবো বেশ কয়েকটা গোলমরিচ, আর দিয়ে দেবো অল্প খানিকটা পরিমাণে জয়িত্রী। এই সবকটা গরম মশলা দিয়ে আমি কিন্তু খুব ভালোভাবে মশলাটাকে নাড়িয়ে নেব। তারপর আগের থেকে আমার ধুয়ে ভিজিয়ে রাখা কাজু কিশমিশগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে তার মধ্যে দিয়ে দেবো দেরাদুন রাইস, কারণ kanika ভোগটা রান্না কিন্তু হবে এই দেরাদুন রাইসে। তাই আমি এই দেরাদুন রাইসটাকে আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম। এবার চালটা দিয়ে আমি একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। আর এইদিকে আগের থেকে আমি যে গরম মশলাগুলো গরম করেছিলাম সেইগুলোকে এবার একটু গুঁড়ো করে নেব। তার জন্য এইগুলোকে আমি হালকা করে গুঁড়ো করে নিচ্ছি। এবার আমি চালটার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন জল। এই জলের একটা মাপ আছে, তুমি যতটা পরিমাণ চাল নেবে তার ঠিক ডবল জল তুমি এখানে দেবে, না হলে চালটা সিদ্ধ হবে না। তারপর আমি দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। এই লবণ কিন্তু আমি এই জলটার মধ্যেই দিয়ে দেবো। এবার আমি এখানে দেব মিষ্টির জন্য একটু আখের গুড়, কারণ তোমরা সবাই জানো জগন্নাথ দেবের রান্নায় কোনো রকম কোনো চিনি কিন্তু ব্যবহার হয় না। আমি লবণ আর গুড় দুটোই কিন্তু এই জলের মধ্যেই ব্যবহার করে নেব। সব কিছু দিয়ে এবার কিন্তু একটু ভালোভাবে নাড়িয়ে নেব ভোগটাকে।
আর মনে রাখবে এক্ষেত্রে জলের পরিমাণটা যেন একদম ঠিকঠাক থাকে। তারপর আমি কিন্তু এর মধ্যে দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো, কারণ এখানে কোনো শুকনো লঙ্কা বা কাঁচা লঙ্কা ব্যবহার করা যাবে না। তারপর আমি আগের থেকে যে গরম মশলাটা করে রেখেছিলাম দেব সেই গুঁড়োটা। এক্ষেত্রে কিন্তু দারচিনির পরিমাণটা একটু বেশিই থাকবে, কারণ এই দারচিনির গন্ধে ভোগটার গন্ধ অন্যরকম হয়ে যাবে আর এর রঙেই কিন্তু ভাতের রঙটাও অন্যরকম হবে। এটাই হচ্ছে এই kanika ভোগের মাহাত্ম্য। এইভাবেই আমি কিন্তু আমার জগন্নাথ দেবের ভোগটা রান্না করব। আমার ভোগ রান্না কিন্তু এখন কমপ্লিট। এবার শুধু আমার দেবতা জগন্নাথ দেবকে দেওয়ার অপেক্ষা। দেওয়ার আগে এর ভোগের উপরে একটা তুলসী পাতা দিয়েই আমি আমার দেবতাকে এটা নিবেদন করব। তাহলে আজকে এতটুকু।